তো আমাদের আজকের ভিডিওটা মূলত হচ্ছে এই বৃষ্টির মধ্যে কবুতরের কি কি ধরনের যত্ন নেওয়া উচিত এই জিনিসটার উপরে। প্রথম কথা আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, গত দুই দিন যাবত টানা বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমি জানি না অন্য কোথাও বৃষ্টি হচ্ছে কিনা। এবং এই বৃষ্টিতে আমাদের কবুতরগুলোর অবস্থা আসলে খুবই খারাপ। আমি আপনাদেরকে আগে একটু কবুতরগুলো দেখাই। এই যে এখানে দেখেন আমার কবুতরগুলো সব গুটি সুটি মেরে বসে আছে। এই আমি একটু দাঁড়ানোতে, এখানে এসে দাঁড়ানোতে মনে করেন কবুতরগুলো ডাকাডাকি শুরু করলো। আর এই যে নিচে দেখেন বৃষ্টির পানিতে আসলে কবুতরের পটিগুলো ভিজে গেছে এবং ভিজে একটা মনে করেন গ্যাস তৈরি করতেছে। হ্যাঁ, তো আমাদের আজকের ভিডিওটা মূলত হচ্ছে এই বৃষ্টির মধ্যে কবুতরের কি কি ধরনের যত্ন নেওয়া উচিত এই জিনিসটার উপরে। প্রথম কথা হচ্ছে আমাদের যার যতটুকু সম্ভব চেষ্টা করতে হবে হচ্ছে লফটা পরিষ্কার রাখতে। আর দ্বিতীয় কথা, কবুতর বৃষ্টিতে ভিজলো, কিন্তু ভেজার পরে কবুতরের বসার যে আড্ডাটা আছে, এই আড্ডাটা যদি লোহার আড্ডা হয় তাহলে কিন্তু কবুতরের ঠান্ডাটা বেড়ে যাবে। হ্যাঁ, এই যে যেমন যদি কবুতর এইভাবে নিচে বসে থাকে তাহলে কিন্তু কবুতরের ঠান্ডা বাড়বে। তো এই কারণে খেয়াল রাখতে হবে যে আমাদের যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো কোনোভাবেই যেন লোহার কোনো কিছুতে বসে না থাকে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আপনার আমরা যে কবুতরগুলোকে যে খাবারটা দিতেছি, ঠিক আছে, সেই খাবারটা যেন শুকনা থাকে। যেমন দেখেন, এই যে দেখেন এখানে যেই খাবারটা এই মুহূর্তে আছে, এইটা এই খাবারটা কিন্তু বৃষ্টিতে আজকে ভিজে গেছে। হ্যাঁ, এই খাবারটা আমরা আর কবুতরকে খাওয়াতে পারবো না। আমি যেই কাজটা করি, এই ধরনের যে খাবারগুলো থাকে এগুলো আসলে মুরগিকে খাওয়াই দিই। ভেজা খাবার কোনোভাবেই কবুতরকে খাওয়ানো যাবে না। আর একটা জিনিস, আমরা না চাইলেও আমাদের কবুতরকে আমরা ভেজা খাবার খাওয়ায় ফেলতেছি। কিভাবে খাওয়ায় ফেলতেছি? আমরা খাবার দিছি, বৃষ্টি এসে পড়ছে, ওই বৃষ্টির মধ্যে দেখা যায় খাবারটা একটু ভিজে গেছে, ওরা ভেজা খাবারটা খাইছে। আর ভেজা খাবারটা অনেক সময় কবুতরের হজম করতে সমস্যা হয়, যে কারণে আমার কবুতর যেহেতু আজকে হালকা পাতলা ভেজা খাবার খাইছে, এই কারণে আমি এপিটাইজার দিতেছি। এপিটাইজার এখানে দশ লিটার পানি আছে, তো কবুতরের তেমন কোনো সমস্যা নাই, তো যে কারণে আমি দশ লিটারে পাঁচ গ্রাম এপিটাইজার দিতেছি। হ্যাঁ, একদম অল্প, আমি পাঁচ গ্রামের মতো এপিটাইজার নিলাম। এটা এখন আমি কবুতরকে পানিতে মধ্যে দিয়ে দিলাম। এপিটাইজারটা আসলে ওইরকম কোনো ওষুধ না, ঠিক আছে, এটা মূলত আসলে কবুতরের খাবার হজম করতে আসলে ভালো একটা সহায়তা করে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, কবুতরকে এপিটাইজার খেয়াল খাওয়ানোর ক্ষেত্রে এপিটাইজার কিন্তু বোঝা যায় না, কিন্তু পানিতে গলতে কিন্তু এপিটাইজার গলতে অনেক সময় নেয়। তো এটাকে গলার পর্যাপ্ত সময়টা দিতে হবে। এই যে মোটামুটি গলে গেছে, এটা এখন আমি কিছুক্ষণ রেখে দিব। এই পানিটা আমি কবুতরকে দিব হচ্ছে আরো বেশ কিছুক্ষণ পরে। আর সবচাইতে বেশি খেয়াল রাখতে হবে আমাদের বাসায় এই মুহূর্তে যে ছোট ছোট কবুতরের বাচ্চাগুলো হয়েছে তাদের দিকে। এই বৃষ্টির মধ্যে ওদের শরীর যদি লং টাইম ভেজা থাকে সেক্ষেত্রে কবুতরের সমস্যা হইতে পারে। আপনারা দেখেন আমি পিছনে চট দিয়ে রাখছি, দেখছেন বাচ্চাগুলা যেই খাঁচায় রাখছি ওই খাঁচার পেছনে চট দিয়ে রাখছি, কারণ হচ্ছে যে কবুতরগুলা যেন সামনের বৃষ্টিতে ভিজলেও পরবর্তীতে পেছনের বৃষ্টিতে না ভিজে, এই কারণে চটটা দিয়ে রাখছি। চট দিয়ে রাখলে আসলে কবুতরের শরীরটা বেশিক্ষণ ভেজা থাকবে না। কবুতরের শরীর বেশিক্ষণ ভেজা থাকলে ওই কবুতরের নিউমোনিয়া হয়ে যাবে, ওই কবুতরের খাবার হজম হবে না, একটা পর্যায়ে ওই বাচ্চা কবুতর কিন্তু আমরা বাঁচাইতে পারবো না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।